Hi friends, welcome to my new another video. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি বাড়িতে শীতের দুপুরে লাল করে একটা বেগুন ভাজা বানিয়েছি। কিভাবে বানিয়েছি সেই রেসিপিটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। ভালো লাগলে আমার পাশে থাকবেন, ভিডিওটা দেখবেন। দেখুন, এখানে আমি একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের বাড়িতে যেই বেগুনই আছে সেই বেগুন দিয়েই বানাতে পারেন। দেখুন, একটা জায়গা নিয়ে নিয়েছি, প্লেট। বেগুনটা আমার কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। কেটে নিয়েছি আমি, ধুয়ে আমি প্লেটের উপর রেখে দিলাম। এখন আমি বেগুনের উপর থেকে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন আমি যেই জিনিসটা দেব ওটার জন্যই বেগুনের কালারটা সুন্দর আসে। আপনারাও বাড়িতে যখন বেগুন ভাজা তো করেইছেন, কিন্তু এই উপকরণটা দিয়ে দেখবেন বেগুন ভাজা কত সুন্দর লাল লাল হয়। এই যে এই চিনি বেগুন ভাজার ওপর দিলে বেগুন ভাজার উপর চিনি দিলে বেগুন বেশ সুন্দর করে ভাজা হয়, লাল লাল হয়, পুরো বাদামি কালারের, দেখেই লোভ। দেখুন, সব উপকরণগুলি আমি এখন বেগুনের সাথে ভালো করে মাখিয়ে দিচ্ছি। মাখানোর পর রেস্টে রাখা যাবে না, নয়তো বেগুন থেকে জল কেটে যেতে পারে, তখন বেগুন ভাজাটা ভালো হবে না। তো ওই জন্য মাখানোর পরই ভেজে নিতে হবে। দেখুন, কড়াইয়ে আমি এখন তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে আমার। আমি একে করে বেগুনটা ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। যখন এক পাশটা বাদামি কালারের হয়ে যাবে তখন আমি উল্টে নেব। দেখুন, আমার একদিক কি সুন্দর বাদামি রঙের হয়ে গিয়েছে, তাই আমি উল্টে দিলাম ওই অপর পাশটা ভাজার জন্য। দেখেছেন দেখতে কেমন হয়েছে বেগুনটা? আপনারা কমেন্ট করে জানাবেন। বাদামি কালারের হয়েছে? যদি ভালো লাগে থাকে বাড়িতে অবশ্যই আপনারাও বানাবেন, বানিয়ে খাওয়াবেন, দেখবেন ভালো বলবে।